সম্মানিত যুবক ভাই, আপনাদেরকে বলছি, পৃথিবীতে বয়স আপনার আমার আসছে, চলে যাচ্ছে। যুবক ভাই, আপনার আপনাকে কর জোড়ে অনুরোধ করছি ভাই, আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন যে আপনি মৃত্যু করলে যে আপনি মৃত্যুর মুখে, আপনি মৃত্যুতে আপনি ধরা খাবেন না, আপনি কবরে যাবেন না? এই গ্যারেন্টি কি আপনার কাছে আছে? এই অথরিটি পৃথিবীর কেউ কি আপনাকে দিয়েছে? যদি দিচ্ছে না, তাহলে আপনার রসুলের আদর্শ থেকে আপনি কোথায়? ও যুবক, আপনার প্রাণপণে আমি আপনাকে আমি উদার্ত আহ্বান জানাচ্ছি, আপনি আমার ভাই, আপনি দেখেন সামনে পথে একজন অন্ধ ব্যক্তি যেমন পথ চিনে না, পথ দেখে না, সামনে যদি কোনো হিংস্র প্রাণী থাকে তারপরও সে সেখানে চলে যায়। কেন? তার চোখে সে দেখে না, দৃষ্টিশক্তি নেই। তো দৃষ্টিশক্তি না থাকার কারণে হিংস্র প্রাণী বাঘ থাকলেও বাঘের মুখে গিয়ে সে পড়ে যায়, এরপর তার জীবনটা ধ্বংস হয়ে যায়। তো যুবক, আপনাকে বলছি, আপনাকে উদার্ত আহ্বান জানাচ্ছি, হে যুবক, বয়সের কতগুলো সময় আপনার চলে গেল। পানি বরফ যেমন পানিতে রাখলে আস্তে আস্তে গলে গলে পানি বরফটা এক সময় শেষ হয়ে যায়, আপনার বয়সের এই বরফটা তো এমনই, আপনার বয়সের সীমাটা তো সে এমনই। পানি বরফে আজকে আপনি যেমন পানির মধ্যে রাখলে গলে যায়, আপনার বয়স দিন যাচ্ছে, রাত যাচ্ছে আপনার উপর দিয়ে, আস্তে আস্তে বয়সের সীমা আপনার চলে যাচ্ছে। এই তো কিছুদিন আগে মায়ের পেট থেকে পড়লেন, মায়ের স্তনে দুধ পান করলেন, ছোট ভাই বোনের সাথে উলঙ্গ ল্যাং উলঙ্গ হয়ে খেললেন, পোশাক ছিল না গায়ে, নগ্ন অবস্থায় খেলাধুলা করেছেন। এরপরে আস্তে আস্তে বড় হলেন, প্রাইমারি স্কুলে পড়লেন, এরপর হাই স্কুলে পড়লেন, এরপর কর্মজীবন হলো, এরপর মুখে ছিল না দাড়ি, দাড়ি থাকলেও সে দাড়ি সাদা ছিল না, কালো কুচকুচে কালো, কত সুন্দর ছিলেন। মুহূর্তের মধ্যে আপনার চুলগুলি পেকে আপনি দাদার বয়স পেয়ে গেলেন, দাদার বয়স না পাইতে আপনি দাদার বয়সের মতো সাদা হয়ে গেলেন। চিন্তা কি করছেন, এগুলি কে করলো আপনাকে? কোথা থেকে আপনি এগুলো হলো হলো? এটা আল্লাহর দেওয়া একটা আপনার হায়াত আছে আপনার পেছনে, এই হায়াতটা শেষ হয়ে চলে গেছে। এই জন্য যুবক ভাই, আপনার প্রতি উদার্ত আহ্বান, আপনি পৃথিবীর কোনো আদর্শবান ব্যক্তির অনুসরণ না করে এমন একজন ব্যক্তির আদর্শ গ্রহণ করেন, যেই ব্যক্তির আদর্শ গ্রহণ করলে আপনি জীবনে সফল, ইহকালীন পরকালীন জীবন সফল হয়ে যাবেন। দেখেন, এর মধ্যে একটা, আপনি যুবক, আপনাকে উদার্ত আহ্বান জানাচ্ছি, পড়েন নামাজ, পড়েন নামাজ, নামাজ। দেখেন, আপনি সারা জীবন যত টাকা ইনকাম করছেন, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ব্যক্তি যত টাকা ইনকাম করে, এই ইনকামের সারা জীবনের ইনকাম আপনি লক্ষ্য করেন, সারা জীবনের ইনকাম ইসলাম ধর্মে আপনার আর নবীর আদর্শিত পথের দুই রাকাত নামাজের তুলনায় সব তুলনায় তুচ্ছ। দেখেন, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যুবক ব্যক্তি, আল্লাহ রসুল বলছেন যে কোনো যুবক যদি কেয়ামতের ময়দানে, আল্লাহ রসুল বলছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবে। যেই দিন মানুষ পানি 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 বলে মানুষ অস্থির হয়ে দৌড়াবে, মানুষ যেদিন পানি বলে পিপাসায় পথিকের ছাতি কাঁপে দূর দূর হয়ে যাবে, মানুষ নিজেরা কিন কর্ত বিমূঢ় হয়ে যাবে, চিন্তায় পেরেশানিতে মানুষ অস্থির হয়ে যাবে। এমন অবস্থায় আপনার রসুল বলছেন, যুবক, আপনার রসুল বলছে, যদি আমার রসুল বলছে, যদি এক সাত শ্রেণীর মানুষ আছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানেও তার আরশের নিচে ছায়া দিয়ে তাদেরকে আল্লাহ পাক সম্মানিত করবেন।
কত বড় মর্যাদা দেখছেন। আল্লাহ তাআলা বলছেন ওই দিনের দূরত্ব কত হবে? কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। ওই দিন কিয়ামতের ময়দানটা দিন এক হাজার বছর, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর মানুষেরা দাঁড়িয়ে থাকবে। পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলছেন ওই দিন ওই ময়দানটা তেমন একটা অবস্থা হয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন মানুষ ভাইকে দেখে পলায়ন করবে, ভাইকে দেখে মানুষ পালিয়ে চলে যাবে। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে ছেলে ঘুরবে পিতার পিছে, পিতা ছেলের আগেতে, সবাই খালি পালিয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন বান্দারে ওই দিনটা এমন একটা অবস্থা হবে, মানুষ সন্তান, ছেলে সন্তানকে মানুষ ভুলে যাবে, আব্বা আম্মাকে মানুষ ভুলে যাবে। বাবা বলবে আমার সন্তানকে আদর করে মানুষ করেছিলাম, বাবার ছেলের কাছে যাই তো দেখি ছেলে কি একটু নেকি দেয় কিনা। ছেলে বাবাকে দেখে পালিয়ে যাবে, বাবা ছেলেকে দেখে পালিয়ে যাবে। এবার স্বামী চিন্তা করবে আমার বউকে আমি ভালোবেসেছিলাম, অনেক কিছু তার জন্য করেছিলাম, তার জন্য আমি জীবনের ঝুঁকি নিয়ে দুনিয়ায় কামাই করেছিলাম, তার জন্য আমি মৃত্যুর সঙ্গে লড়াই করে, আমি আমার জীবনের সঙ্গে লড়াই করে আমি রোজগার করেছিলাম, আজকে বউয়ের কাছে যাই, বউ আপনাকে দেখে চলে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, এ অবস্থায় এ যুবক, আল্লাহ রসুল বলছেন কোন যুবক যদি কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার মর্যাদা দিয়ে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে আল্লাহ সম্মানিত করবেন। এক নম্বর হলো আল ইমামুল আদেল, যারা ন্যায় ইনসাফ ভিত্তিক বাদশাহ, যারা রাজা, যারা সরকার। কোনো সরকার যদি, কোনো বিচারপতি যদি, কোনো বিচারক যদি, কোনো মেম্বার যদি, কোনো চেয়ারম্যান যদি, কেউ যদি ন্যায় বিচার করে, ন্যায় বিচারটা ইবাদত। আর রাসূল বলছেন এই ন্যায় বিচার করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিয়ে সম্মানিত করবেন। এদের মধ্যে এক প্রকার হচ্ছে যে ন্যায় ইনসাফ ভিত্তিক বাদশাহ, রাজা, সরকার, মেম্বার, চেয়ারম্যান। দুই নম্বর রাসূল বলছেন, পৃথিবীর যুবক ভাই আপনাকে বলছি, ও যুবক একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন ভাই, একটু চিন্তা করেন, আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। রাত্রে ঘুমানোর সময় বালিশে মাথাটা লাগায় একটু চিন্তা করেন, আহারে কিছুদিন আগে আমার মুখে ছিল না দাড়ি, আমার ঠোঁটে ছিল না মোচ, আমার চুলগুলি ছিল কালো, মাথায় চুল এক সময় ছিল না, আমার মুখে দাড়ি দিল কোন আল্লাহ, কে দিয়ে দিল, কোথা থেকে আমি এই দাড়ি আমার চলে আসলো? দেখেন, চিন্তা করেন, আপনি দাড়ি কেটে কেটে বারবার রসুলের কলিজায় কষ্ট দিচ্ছেন। আর রসুল বলছেন খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, আউফিরুল লিহিয়া উহফুস শাওয়ারিব, তোমরা দাড়িকে লম্বা করো আর মোচকে ছোট করো। এর মধ্যেই সুন্নাতের মধ্যে আপনার জন্য বরকত রয়েছে। সায়েন্স আজকের আজকালকার বিজ্ঞানীরা বলছে যেই যুবক দাড়ি কাটে না তার সেক্স অয়েল ক্ষমতা বেশি থাকে, যে যুবক দাড়ি দাড়ি কাটে না তার চেহারার মধ্যে সৌন্দর্যর সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। রসুলের সুন্নাত, রসুলের সুন্নাত মেনে চলবেন। যুবক ভাইদের প্রতি উদার্ত আহ্বান, যুবক আপনি চিন্তা করেন, আপনার বোন আছে ঘরে, আপনার বোনের মুখ দিয়ে চেষ্টা করলেও কিন্তু দাড়ি বের হয় না। আপনার মা আছে, আপনার মায়ের মুখ দিয়ে চেষ্টা করলেও কিন্তু দাড়ি বের হয় না। আপনার ভাই, আপনার ভাবি আছে, চেষ্টা করলেও কিন্তু মুখ দিয়ে দাড়ি বের হয় না। কিন্তু আপনার বাবার দিকে তাকান, এক পরিবারে আছেন, এক পাতিলের ভাত খাচ্ছেন, এক জমির ধান ধান দিয়ে ভাত খাচ্ছেন, এক এক বাড়িতে বসবাস করছেন, এক এলাকায় বসবাস করছেন, এক আঙ্গিনায় বসবাস করছেন, তারপরও বোনের মুখে দাড়ি নাই, মায়ের মুখে দাড়ি নাই, বোনের মুখে দাড়ি নাই, নানির মুখে দাড়ি নাই, বাবার মুখে দাঁড়িয়ে আছে, ভাইয়ের মুখে দাঁড়িয়ে আছে, আপনার মুখে দাঁড়িয়ে আছে, দিচ্ছে, বারবার কাটছেন, আবার বের হয়ে আসছে। এটা কে দিচ্ছেন বুঝতে হবে। তাহলে এখানেই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষ এবং মাখলুকাতের খালিক, তিনি সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা এটা ভালোই বুঝেছেন যে কাকে দাড়ি দিলে ভালো হবে, কাকে দাড়ি দিলে ভালো হবে না। মেয়েদের দাড়ি না থাকাটাই সৌন্দর্য, আর পুরুষ এবং মহিলার মধ্যে পার্থক্যই হচ্ছে কি, একজনের দাড়ি আছে, একজনের দাড়ি নাই। তাহলে আপনি দাড়ি কেটে কি মহিলা সাজতে চাচ্ছেন না কি বোঝাতে চাচ্ছেন? যুবক ভাই, আপনাকে বলি, যদি আপনি মারা যান, কালকে যদি মারা যান, তাহলে ওই যে সাড়ে তিন হাত কবরটা হবে আপনার কবর, ওটাই হবে আপনার জায়গা। এত পোশাক থাকতে তিন টুকরা সাদা কাপড়, অন্যরকম সাজে একটা সাজ হবে, আপনার মসজিদের খাটিয়ে আপনার বাড়ির উঠানে রাখিয়া রেখে দেওয়া হবে। আর মানুষেরা দলে দলে আপনাকে দেখতে আসবে, বলবে কি অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে। মানুষেরা বলবে কই আব্দুর রহমানের ছেলে আব্দুল খালেক, সে তো যুবক মানুষ। মানুষ বলবে আরে যুবক বয়স তো কি, এবং মরণের ক্ষেত্রে তো যুবক নাই, বৃদ্ধ নাই। যদি আপনি অবস্থায় মারা যান, মানুষ বলবে তাকে দেখে চেনা যাচ্ছে না, কারণ আরেকজন বলবে তার মুখে তো দাড়ি নেই। তখন আপনি কি করবেন? এবার কবরে যাবেন, রসুলের শাফাআত আপনার প্রয়োজন হবে। আপনাকে রসুলকে দেখে জিজ্ঞেস করা হবে, রসুলকে দেখায় জিজ্ঞেস করা হয়, মান হাদার রজুল, এই ব্যক্তিকে। যখন রসুলকে দেখায় জিজ্ঞেস করা হবে, আপনি রসুলকে চিনবেন, রসুলের মুখে দাঁড়িয়ে থাকবে, আপনার মুখে দাঁড়িয়ে থাকবে না। কিয়ামতের ময়দানে যখন মানুষ পানি পানি করে শাফাআতের জন্য দৌড়ে যাবে, তখন রসুল চিনবে যে আমার উম্মত কারা এবং কারা আমার উম্মত নয়। তার মধ্যে রসুল যদি চিনার জন্য মানদণ্ড কায়েম করেন যে দাড়ি কার মুখে আছে নাই, তখন আপনি কি করবেন? কবরে গিয়ে আপনি কতবার নবীজির মুখে, নবীজির কলিজায় কষ্ট দিচ্ছেন, কারণ নবীর কথাকে উপেক্ষা করে গিয়ে আপনি পৃথিবী থেকে শান্তি যেতে চাচ্ছেন। শান্তি কি পাবেন? ইহকালীন পরকালে আপনি কিসের শান্তির জন্য দৌড়াচ্ছেন? কারণ শান্তির চাবিকাঠি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন তার হাতে। আর আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি বন্ধুত্ব করতে চাও, ফাত্তাবিউনি। আল্লাহ রাসূল বলছেন সূরা আলে ইমরান তিন নম্বর পারার একত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, যদি আমাকে ভালোবাসা ভালোবাসার বন্ধুত্ব স্থাপন করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে কি করো? আমি আল্লাহ রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার অনুসরণ করো। আমার অনুসরণ করলে কি হবে বান্দারে? তাহলে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যুবক তোমাদেরকে ভালোবাসবেন। আর দুই নম্বর ফলাফল, দুই নম্বর প্রতিদান আল্লাহ দিবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে আল্লাহ মাসুম বানায়া দিবেন। ও যুবক, বলছিলাম রসুলের অনুসরণ করলে, রসুলের পদাঙ্ক অনুসরণ করলে, রসুলের আদর্শ গ্রহণ করলে কি হবে শুনেন। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আহজাব একুশ নম্বর পারার একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়াতুন হাসানা, আল্লাহ বলছেন রসুলের জীবনের মধ্যে তোমাদের জন্য উত্তম মহত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো রসুলের আদর্শই যেটা যুবক আপনার, সেটাই আপনার আদর্শ। হে যুবক, আপনার করজোড়ে অনুরোধ আপনার প্রতি, আপনি রসুলের আদর্শকে গ্রহণ করেন, রসুলের আদর্শকে গ্রহণ করেন। বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দিয়ে সম্মানিত করবে। এদের মধ্যে রসুল চয়ন করেছেন, বাছাই করেছেন, রসুল মহব্বত করে বলেছেন যে দুই নম্বর হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক বয়সে, তারুণ্যের বয়সে যে ব্যক্তির সুন্দর চেহারা আছে, রক্ত খুব গরম, যুবক বয়স মন চায় না, ডানে যেতে চায়, বামে যেতে চায়, কবরের কথা মনে হয় না, বান্ধবীর সাথে প্রেম প্রেমালাপ করতে ইচ্ছা হয়, শরীরে শক্তি শক্তি আছে, রক্ত গরম আছে, সুন্দর চেহারা আছে, মন চায় না নামাজ পড়তে, তারপরও শীতের উপেক্ষা করে, গরম লেপকে ত্যাগ করে, গরম বিছানাকে ত্যাগ করে, বিবির মায়া ত্যাগ করে, মায়ের মায়া ত্যাগ করে, ছেলের মায়া ত্যাগ করে যারা ফজর নামাজ পড়ে, যারা ছোট্টকালে, যুবককালে, যুবক বয়সে যারা আল্লাহ তাআলার ইবাদত করে, ওই যুবককে আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। যুবক বয়সটা এই জন্য যুবক বয়স দেখেন, পৃথিবীতে যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠার জন্য, রসুলকে রসুলকে সাহায্য করার জন্য যত রক্ত পৃথিবীতে বেশি অবদান রেখেছে, তার সংখ্যাগরিষ্ঠ সিংহভাগ রক্ত হচ্ছে যুবকদের রক্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন যুবক মানুষ। হযরত উমর ফারুক উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন যুবক মানুষ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন যুবক মানুষ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেকেই যুবক। এই যুবকরা ইসলামের জন্য, আব্দুল্লাহ ইবনে মাসউদ যুবক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক, তারা যুবক। এই জন্য যুবক যুবক বয়সে আল্লাহর ইবাদত করেন, আপনি সুখে থাকবেন। আপনি কবরের কথা স্মরণ করেন, বিবির মায়া ছেড়ে দেন, সন্তানের মায়া ছেড়ে দেন, দুনিয়ার মহাব্বত ছেড়ে দেন, ভালোবাসার কথা ছেড়ে দেন, আল্লাহর সাথে প্রেম করেন, রসুলের আদর্শ মেনে চলেন, এখানে শান্তি। যুবক, আপনার প্রতি উদার্ত আহ্বান, আপনার প্রতি উদার্ত আহ্বান, আপনার প্রতি উদার্ত আহ্বান। রসুল বলছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক যুবক বয়সে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আরশের নিচে ছায়া দান করবেন।